নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তার নবুয়ত প্রাপ্তি বা রেসালাতের পূর্বেও তিনি মহান চরিত্রের অধিকারী ছিলেন। আজকে আমাদের ধারাবাহিক আলোচনা সিরাতুন নবীর পর্ব নম্বর 8। নতুন বছর এখন 1441 হিজরি শুরু হয়েছে। আজকে 8ই মুহররম 1441 হিজরি। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বে চরিত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত রেসালাতের আগে কেমন চরিত্র ছিল, কেমন চরিত্রের অধিকারী তিনি ছিলেন, কেমন তিনি চরিত্রবান ছিলেন। যদি নবুয়ত রেসালাত, ঈমান, ইসলাম, ওহী আসার আগে তিনি মহান চরিত্রের অধিকারী হন, তাহলে কত ভালো মানুষ তিনি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকেই বড়ই জ্ঞানী মানুষ ছিলেন। যারা জ্ঞানী হয় তাদের অনেক লক্ষণ থাকে, আর নবী রসুলের সাথে তো কোনো তুলনাই চলে না, আর বিশেষ করে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মধ্যে সমস্ত ভালো গুণ ছিল, সমস্ত ভালো গুণ ছিল, যেগুলি একজন মানুষের মধ্যে ভালো গুণ হওয়া সম্ভব, ভালো গুণ হয় না অন্য কোনো মানুষের মধ্যে তো দূরের কথা। একটি কবিতায় কবিরা বলেছেন যে সমস্ত নবী রসুলগণের মধ্যে যেসব ভালো গুণগুলি ছিল ছড়িয়ে ছিটিয়ে, সেই সমস্ত ভালো চরিত্রগুলো বা ভালো গুণগুলো, ভালো বৈশিষ্ট্যগুলো সবগুলি বিদ্যমান ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আল্লাহ সব গুণগুলি দিয়েছিলেন যেগুলি ভালো গুণ হয়। যেমন দেখতে অতি সুন্দর হওয়া একটা ভালো সৃষ্টিগত গুণ, এটা চারিত্রিক গুণ, এটা কি? কারণ অনেকে দেখতে সুন্দর, চরিত্র নাও ভালো হইতে পারে। তো মানুষের বৈশিষ্ট্য হচ্ছে দুই রকম, একটা হচ্ছে খালকি আর একটা খোলকি। খালকি মানে সৃষ্টিগত, যে আল্লাহ কেমনভাবে সৃষ্টি করেছেন মানুষকে, যেখানে মানুষের ক্ষমতা চলে না। আপনি আপনাকে সুন্দর করার ক্ষমতা রাখেন না, এটা আল্লাহর খাস ক্ষমতা। আল্লাহ যেভাবে যাকে করেছেন ওইভাবে সে থাকতে পারবে। কিন্তু খোলকি যেটা, হ্যাঁ, চারিত্রিক বৈশিষ্ট্য, চরিত্রের গুণ, সেটা মানুষ উন্নত করতে পারে, সেটা সম্পূর্ণ মানুষের হাতে নেই। কিন্তু অনেকে চেষ্টা করেও ভালো হতে পারেন না, অনেক চেষ্টা করছেন আমি একটু ভালো মানুষ হয়ে যাব, তারপরে ব্যর্থ, কারণ ওই যোগ্যতাই নেই সৃষ্টিগতভাবে, আপনার মধ্যে ওই যোগ্যতা বা প্রতিভা রাখা হয়নি।
কিন্তু মানুষ চেষ্টা করলে অনেক ভালো হতে পারে চারিত্রিক দিক থেকে। খারাপ মানুষ চেষ্টা করলে ভালো হতে পারে, ভালো মানুষ চেষ্টা করলে অনেক ভালো হতে পারে। জি হ্যাঁ, ভালো হওয়ার শেষ নেই। তাহলে এখানে একটি কথা মনে রাখবেন যে সৃষ্টিগত গুণে মানুষের কোনো ক্ষমতা চলে না, কিন্তু চারিত্রিক গুণে মানুষের কি আছে? ক্ষমতা আছে। মানে এটা শুধু আল্লাহ প্রদত্ত না, এটা কাসাবি, মানে এটা উপার্জন করা সম্ভব বা অর্জন করা সম্ভব, হাসিল করা সম্ভব। আপনি চেষ্টা করলে ভালো হতে পারেন, অনেক কিছুই চেষ্টা করতে পারেন। মিথ্যা কথা আমি জীবনে বলবো না, আমানতে খেয়ানত মোটেই করবো না, ওয়াদা খেলাফি মোটেই করবো না আমি, হ্যাঁ, মানুষের সাথে ধোকাবাজি জীবনে করবো না। আমার লাভ হোক আর লস হোক, ক্ষতি হোক, আমি জীবনেও আমি দোষ ত্রুটিকে ঢেকে আমি মিথ্যা বলবো, মিথ্যার আশ্রয় নেব, বা কারো গীবত করবো, কারো চুগলখড়ি করবো না, মোটেই করবো না। এগুলো করা যায় না? তাহলে দেখেন এগুলো কিন্তু অর্জিত বস্তু, মানে অর্জন করা যায়, মানুষ পারে। জি হ্যাঁ, আমি নরম ভাষায় কথা বলবো, চেষ্টা করলে পারা যায়। অনেক সময় কন্ট্রোল করতে পারে না, রাগ উঠলে তখন নিজেকে কন্ট্রোল রাখতে পারে না। এই জন্য বললাম যে সব ক্ষেত্রে মানে বা সবাই সেটা অর্জন করতে পারে না, কিন্তু চেষ্টা করার সুযোগ আছে যে আপনি ভালো হতে পারবেন। রাগী মেজাজের লোক, কিন্তু তারপর আমি ঠান্ডা থাকবো, রাগের কিছু আসলেও রাখবো না, চেষ্টা করা যেতে পারে। রাগটা কম করবো আমি, চেষ্টা করা যেতে পারে। জি হ্যাঁ, আমি অলস, অনেকে মানে জন্মগত অলস, কিন্তু না, আমি আমার অলসতা কাটাবো, এলসেমি কাটাবো, চেষ্টা করা যেতে পারে। এগুলো এই জন্য বলছি যে এগুলো দিয়ে আমাদের কাজে আসবে, কারণ আমাদের প্রত্যেককে আল্লাহ ভিন্ন ভিন্নভাবে সৃষ্টি করেছেন বৈশিষ্ট্য দিয়ে, সেটাকে আমরা উন্নত করতে পারবো। সেটাকে আমরা যেমন ইমানের অবস্থা উন্নত করতে পারবেন, এবাদত বন্দেগীর কোয়ালিটি উন্নত করতে পারবেন, হ্যাঁ, তেমনই আখলাক চরিত্র উন্নত করতে পারবেন আপনি, ক্ষমতা আছে। এ কথা বললে হবে না যে আমি এমন পরিবেশে মানুষ এসেছি, আমার বাপ মা ভালো কিছু শিখায়নি, এর বেশি আর কেউ না, না না, অনেক কিছু হতে পারবেন আপনি। আপনি গোবরে পদ্ম ফুল হতে পারবেন আপনি, জি, খারাপ পরিবেশের থেকেও ভালো হতে পারবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সমস্ত ভালো বৈশিষ্ট্যগুলি ছিল, যেগুলি ছড়িয়ে ছড়িয়ে আম্বিয়া রাসূলদের মধ্যে ছিল। বলছিলাম যে সৌন্দর্য, সবচেয়ে সুন্দর নবী যে প্রসিদ্ধ আছে ইউসুফ আলাইহিস সালাম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি সুন্দর ছিলেন। ইউসুফ আলাইহিস সালামের সাথে কম যদি কেউ বলে তো ভুল বলবে। জি, এইভাবে অন্যান্য নবীদের মধ্যে যেসব বৈশিষ্ট্যগুলি ছিল, যেমন বক্তব্যের ক্ষমতা, হ্যাঁ, বক্তব্যের ক্ষমতা, বক্তব্যের তাসির, প্রভাব কোন নবীর বেশি ছিল?
হ্যাঁ, ওয়াতাইনাহু ফাসলাল খেতাব, আল্লাহ বলেছেন তাকে আমি বক্তব্যের ক্ষমতা দান করেছিলাম, ফাসলাল খেতাব। দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সেটা পূর্ণ মাত্রায় ছিল, তার চাইতে কম ছিল না, হয়তো বেশি ছিল। জি হ্যাঁ, এইরকম ভাবে বিভিন্ন দিক থেকে সাহসিকতা, সাহসিকতা, ধৈর্য ধারণ, ইত্যাদি ইত্যাদি, আল্লাহর ভয় ভীতি, জি। তো এইরকম বহু গুণ আম্বিয়া রসুলগণের মধ্যে ছিল। সে সমস্ত গুণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল সৃষ্টিগতভাবে। আর নবুয়ত রিসালাতের পরে সেটা কোরআন করিম নাযিল হয়েছে, ওহী নাযিল হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনে ওহী এসেছে, হাদিসের ওহী এসেছে, তখন সেটা কি হয়েছে? আলোর উপর আলো, নূরুন আলা নূর হয়েছে। কিন্তু তিনি জন্মগতভাবেই আলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী ছিলেন। তিনি অত্যন্ত জ্ঞানী মানুষ ছিলেন। মানুষের জ্ঞানী হওয়াটা একটা ভালো গুণ। জি হ্যাঁ, জি। অত্যন্ত শক্তিশালী মানুষ ছিলেন। জি, শারীরিক শক্তি থাকা এটাও ভালো গুণ, কারণ আল্লাহর কাছে প্রিয় হচ্ছে আল মুমিনুল কাউয়ি আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ, দুর্বল মুমিনের তুলনায় শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়, যার দ্বারা অনেক কাজ হইতে পারে। দেখেন অনেকের কাছে অনেক বেশি এলেম আছে, কিন্তু একেবারে কাপুরুষ, সাহস নেই, ধর ঝামেলা নেব না, হ্যাঁ পজিটিভ বলি, কারো ভুল ধরবো না, ঠিক না? ব্যাস ধরি মাছ না ছুঁই পানি, হ্যাঁ কেউ যেন আমার উপর অসন্তুষ্ট না হয়, সাহস নেই। যদি হক কথা বলারই সাহস না হয়, তাহলে জানমালের ঝুঁকি নেওয়ার কোথায় সাহস হয়? এবং বড় চরিত্রবান ছিলেন। ছোট থেকে তিনি এইভাবে প্রতিপালিত হয়েছিলেন। তার মধ্যে সুন্দর সুন্দর বৈশিষ্ট্যগুলি সব একত্রিত ছিল। তার চিন্তা চেতনা খুব সুষ্ঠু ছিল এবং মহান চরিত্রের উচ্চ শিখরে পৌঁছেছিলেন। মহান চরিত্রের উচ্চ শিখরে। আপনি সবচেয়ে ভালো চরিত্র আপনি ধারণা করেন, তার চাইতে কম পাবেন না। জি, পূর্ণ মাত্রায় সেটা পাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। ভালো যে চরিত্রগুলি, বিভিন্ন দিক রয়েছে চরিত্রের, যে একটু আগে ইঙ্গিত করলাম, চরিত্রের ভালো দিক আছে অনেকগুলি, আর চরিত্রের খারাপ দিকও আছে। যেমন ভালো দিকগুলি আপনার মধ্যে হইতে হবে একজন চরিত্রবান মানুষ তৈরি হওয়ার জন্য, তেমনি খারাপ দিকগুলি যে চরিত্রে রয়েছে, যেগুলিতে আপনাকে চরিত্রহীন বানিয়ে দেয়, সেগুলি থেকে পুরোপুরি মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। বরং আগে নেগেটিভ, আগে খারাপ দোষ ত্রুটি চরিত্র থেকে মুক্ত হয়ে তারপরে ভালো চরিত্রবান হইতে হবে। দেখেন, একজনকে সুনাম নিতে সারা জীবন লেগে যেতে পারে মানুষের কাছ থেকে, যে লোকটা ভালো, এই কথাটা শোনার জন্য সারা জীবন লেগে যেতে পারে, কিন্তু লোকটা খারাপ, এই কথা শোনার জন্য একটা কথাই যথেষ্ট।
একটা মুহূর্ত যথেষ্ট। এ একটা খারাপ দোষের জন্য সারা জীবনের ভালো গুণগুলি সব চলে গেল। এই জন্য খারাপ দোষগুলি যেন না থাকে। এগুলো হচ্ছে ময়লা আবর্জনা পেশাব পায়খানার মতো, না পাকি আগে দূর করতে হবে, আর আতর সুগন্ধি পরে লাগাইতে হবে।